যায় প্রাসাদ ছেড়ে, তুমি ঠিক সেদিকেই চলে যাও।
আম্মা, তাহলে আমাকে বিদায় দিন। আপনাদেরকে ছেড়ে আমি বারো বছরের জন্য নির্বাসনে চলে যাচ্ছি আব্বা, আমাকে বিদায় দিন আব্বা।
যা মা। মা,
বিদায় দেন বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মারে গো আমার আব্বা, আব্বা গো।
ওরে মা,
বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন মারে গো প্রাণে আম্মা, আম্মা গো।
খুদা, তুমি আমাকে সহ্য করার মতো ক্ষমতা দাও। আমার বুকটা যে ফেটে যাচ্ছে, আমি যে পাগল হয়ে যাব।
বারো দিনে স্বামী লইয়া গো,
বেগম,
ও আব্বা চলছি নির্বাসনে গো আমার আব্বা, আব্বা।
মা, ওরে বাবা, তুই এমনি ভাবে আর কাঁদিস না মা, তোর কান্না আমি সহ্য করতে পারি না।
আশীর্বাদ করবে আব্বা গো, ও আব্বা আসি যেন ফিরে গো আমার আব্বা, আব্বা গো।
মা, আমি আশীর্বাদ করি আবার যেন তোরা আমার কাছে ফিরে আসতে পারিস মা।
শ্বশুর রসা সরি সেবা গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল না আল্লাহ আল্লাহ গো। রোষা সরি সেবা গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
রূপবান, আমার তুই এমন করে আর কাঁদিস না মা, আমি যে তোর কান্না সহ্য করতে পারছি না রে।
আমার তোমরা সবে দেখে রেখো গো, ও সবে আমার আম্মা আব্বা রে আমার আল্লাহ আল্লাহ গো।
ওরে মা,
আব্বা
আর কাঁদিস না মা, তোর কান্না আমি সহ্য করতে পারছি না মা, আমার কলিজা ফেটে যাবে রে মা।
উদা লাগিলে খেতে দিও গো, ও সবে আমার আব্বা আহা আব্বা রে আমার আল্লাহ আল্লাহ গো আমার আহা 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 ইয়া রে দা রুনো নিধি রে ওই এই ছিল মোর ভাগ্যে রে আমার আল্লাহ আল্লাহ গো। আহা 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 আব্বা, আমি বারো বছরের জন্য আপনাদেরকে ছেড়ে চলে যাচ্ছি।
মা,
আম্মা, আমি চলে যাচ্ছি।
সত্যি তুই চলে যাবি মা?
হ্যাঁ আম্মা, তা না হলে যে আমার স্বামীকে তো আমি বাঁচাতে পারবো না।
ঠিক বলেছ মা, তুমি ঠিক বলেছ।
আমার স্বামীর জন্য আমাকে তো চলে যেতে হবে।
যা মা,
আমি চলে যাচ্ছি, আমাকে শুধু দোয়া করবেন আব্বা, আমি যেন আমার স্বামীকে অনেক বড় করে মানুষের মতো মানুষ করে আপনাদের কাছে ফিরে আসতে পারি।
নিশে যে প্রভাত হয়ে তাই যেন হয় মা,
আমাকে শুধু এই দোয়া করুন আব্বা।
তাই যেন হয় মা, তাই যেন হয়। আমি দোয়া করছি।
বিদায়েরই কালে রেখে যায় আব্বা, ব্যথা ভরা আখি জল গোয়া মা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে আম্মা, ব্যথা ভরা আখি জল গোয়া মা, ব্যথা ভরা আখি জল।
এগো
বিদায়েরই কালে। আব্বা জানি না আবার কবে হবে দেখা, জানি না আবার কবে হবে দেখা, কে বুঝাবে আখি জল গোয়া বা ব্যথা ভরায় আখি জল বিদায়েরি কালে।
চলে যা মা, শীঘ্র করে চলে যা।
আমা আসুনা মোদের কাছে দেখিয়া নাকে নয়ন ভরে, আসুনা মোদের কাছে দেখিয়া নাকে নয়ন ভরে, কালে দেখা না কালে দেখা না হলে দিবে দেখা পরকালে গোয়া মা ব্যথা ভরায়া কি বিদায়েরি কালে।
আর কাঁদিস না মা, আর কাঁদিস না, আমি যে সহ্য করতে পারছি না মা।
আব্বা, আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। পাউতা ও গো আব্বা, পাউতা ও গো আব্বা, ভেঙে গেছে বাহু বল গো আব্বা, ব্যথা ভরায়া কি জল বিদায়েরই কালে রেখে যায় আম্মা ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল বিদায়েরই কালে।
মা, এই তো নিশি ভোর হয়ে আসছে। নিশি ভোর হওয়ার পূর্বে আমার সন্তান রহিমকে নিয়ে এই মুহূর্তে তুই চলে যা মা।
দিন আম্মা, আমার স্বামীকে আমার কাছে দিন।
দাও বেগম, রহিমকে রূপবানের কুলে দিয়ে দাও, দাও,
নিশি প্রায় শেষ হয়ে এলো, আমার স্বামীকে নিয়ে
কেন দেব?
দাও, দাও বেগম, দাও,
রাজ্য ছেড়ে চলে যেতে হবে। দিন আম্মা।
কেন দেব? কেন?
দাও, দাও বেগম।
না, আমি তো আমার খোকাকে দিয়ে দেব না। কেন? ওগো বলো তো, কি করেছি আমি?
দিন আম্মা,
আমার কোল শূন্য করে কেন আমার কাছ থেকে ওকে নিয়ে যেতে বলো? আমি ওকে দেব না গো।
ওকে আটকিয়ে রাখলে
আমি
দিন আম্মা,
ওর যে অমঙ্গল হবে।
না, আমি আমার জীবনের সব আয়ু ওকে দিয়ে দেব।
আম্মা।
আমি সারা জীবন যত ইবাদত করেছি সব আমি ওকে দিয়ে দেব।
দাও।